কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুরবাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদিও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা।
কত পুলিশ নিয়ে আসতে পারে ঠাকুরবাড়িতে আমিও দেখব। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঠাকুরবাড়িতে পুজো দিতে দেব না, হুঁশিয়ারি কেন্দ্রীয় মন্ত্রী তথা মতুয়া ধর্মগুরু শান্তনু ঠাকুরের। আগামী বছরের জানুয়ারি মাসের ন তারিখ ঠাকুরবাড়িতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানিয়েছে তৃণমূল। পাল্টা সরব হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। শান্তনু বলেন, স্বাভাবিকভাবে ঠাকুরবাড়িতে যে কেউ আসতে পারেন, তাতে কোনো অবজেকশন নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঠাকুরবাড়িতে আসে ও পুলিশ ফোর্স নিয়ে আসে ফোর্স দেখাতে, যদি এইভাবে আসে কোনোভাবে আমি ঠাকুর বাড়িতে পুজো দিতে দেব না। হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে। ওর পিসি আগে ক্ষমা চাক, ওর পিসি আগে ক্ষমা চাক হরি গুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, শুধুমাত্র ভোট দেখানোর জন্য আসছে।
দেখুন, স্বাভাবিকভাবেই ঠাকুরবাড়িতে যে কেউ আসতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুরবাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদিও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। কোনোভাবে ওকে পুজো দিতে দেবো না এইভাবে যদি ও আসে।
কি কর্মসূচি রাখবেন?
ওর ওর ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে।
মতুয়া।
ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই। ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, আগে ক্ষমা চাক, তারপরে পুজো দিতে আসবে। আর এদের বিরুদ্ধেই তো হরিচাঁদ ঠাকুর লড়েছে। আজব কাণ্ড, যার বিরুদ্ধে হরিচাঁদ ঠাকুর লড়াই করে নিজেদের আলাদা মত গঠন করেছে, তারাই হরিচাঁদ ঠাকুরের বাড়িতে পুজো দিতে আসছে। আজব কাণ্ড, শুধু ভোট ব্যাংকের জন্য, আর কোনো কিছু না।
Bureau report, Newz Hunt.